শ্বশুর বাড়ির সুখ আসলে সবার কপালে জুটে না, সব মেয়েরাই শ্বশুর বাড়ির সুখ পায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই বাদামগুলোর নাম কে কে বলতে পারেন? আমি অবশ্য এগুলোর নাম জানি না, কিন্তু আপনাদের ভাইয়া এগুলো বিদেশ থেকে নিয়ে এসেছিল, কিন্তু আমি খেতে পারি না, কারণ কেমন যেন একটা কষাটা মানে কষলা ভাব থাকে এবং স্মেলটাও আমার কাছে ভালো লাগে না। কিন্তু খুব উপকারী ফল এটা, বাট আমি খেতে পারি না, কিছু করার নাই। সে কারণে এটা দিয়ে আমি একটা হালুয়া বানাই নিব। চিনি দিয়ে এবং দুধ দিয়ে যদি বানানো হয় তাহলে এই কষলা ভাবটা একটু চলে যাবে। যাই হোক, এদিকে আমি এটা পাটায় পিষে নিয়েছি এবং পিষার পরে দেখেন এই লুকে এসেছে। মনে হচ্ছে বাদামটা পিষে এটা করেছি, এটা মনেই হচ্ছে না, দেখতে পাচ্ছেন তো আপনারা, অনেক সুন্দর হয়েছে পিষার পরে। যাই হোক, এবার আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং তেজপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি দু এক টুকরা মতো, একটু ভালো স্মেলের জন্য, যেন একটা স্মেল ভালো আসে। তারপর চুলায় দেওয়ার পরে নাড়াচাড়া কিছুক্ষণ করার পরে আমি দুধ অ্যাড করলাম। দুধটা দেওয়ার পরে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। কালারটা দেখতেই ভালো লাগছে। একটু দুধ কম হয়েছিল, সে কারণে আর একটু দিয়ে দিলাম। ফ্রিজে রেখেছিলাম দুধটা, এই জন্য ছুটতে সময় লেগেছে, সে কারণে আমি একসাথে বেশি দুধ অ্যাড করতে পারিনি, পরে এটা দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করার পরে এটা একটা খুব সুন্দর কালারে পরিণত হয়েছে, দেখেন। এভাবে নাড়তে নাড়তে আপনার হালুয়াটা বানাতে হবে। এরপরে আমি এতে স্বাদ মতো চিনি অ্যাড করব। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, সে কারণে একটু বেশি চিনি দিয়ে খাবার বানাই। এই যে এখন চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা প্রথমে অল্প দিয়েছিলাম, পরে লাগলে আবার দেওয়া যাবে, সে কারণে। যাই হোক, এখন ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে আপনার চিনিটা মিশাই দিতে হবে। দুধ আর চিনি আর বাদাম, এটা অনেক পুষ্টিকর খাবার এবং বাচ্চাদের শরীরের জন্য এটা অনেক ভালো, বড়দেরও ভালো। এই বাদামটা খেলে অনেক উপকার আছে, বাট আমার ভালো লাগে না খেতে। এক চিমটি লবণ দিয়ে দিলাম একটু স্বাদের জন্য। আবারও চিনি অ্যাড করে দিলাম, যেহেতু আমি মিষ্টিটা আসলে একটু বেশি খাই, মিষ্টি কম হলে আমার কাছে ভালো লাগে না। ভালো মতো মিশিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়লে আপনার আস্তে আস্তে হালুয়াটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন প্রায় হয়ে এসেছে এবং কি সুন্দর একটা লুকে চলে এসেছে।
আপনারা কে কে এভাবে হালুয়া বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এভাবে বানাই, আমার কাছে ভালো লাগে। এবার এটাকে ঠান্ডা করব। এটা হয়ে গেছে, দেখেন হওয়ার পরে মনে হচ্ছে নারকেলের একটা নাড়ু হয় না, সেরকম। এবার হাতে এভাবে শেপ দিয়ে নিব। আর আপনার কত তেল বের হয়েছে দেখেন, পুরো আমার হাতটা তেলে একদম পরিপূর্ণ হয়ে গেছে। বাদামের যে একটা তেল থাকে, এইটা তার প্রমাণ। আমি অবশ্য হালুয়া করার সময় কোনো তেল অ্যাড করি নাই, তারপরও দেখেন কত তেল বের হয়েছে। একটা তরকারি রান্না করা যাবে এরকম তেল বের হয়েছিল। আমি প্রত্যেকটাকে এরকম শেপে তৈরি করে নিয়েছি। এই যে দেখেন আমার হাতটা পুরাটাই একদম তেলে একাকার হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।